শুক্রবার সকালে ফরাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশনে স্টপেজের দাবিতে রেল লাইনে বসে অবরোধ করে স্থানীয়রা। চলে স্লোগান। অবরোধের ফলে আটকে পড়ে মালবাহী গাড়ি এবং জঙ্গিপুরগামী প্যাসেঞ্জার ট্রেন। ভোগান্তি হয় যাত্রীদের। পরে রেল আধিকারিকদের আশ্বাসে স্বাভাবিক হয় পরিস্থিতি।
অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নসুখ এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসছিলেন। আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউনস স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসছিলেন, উচ্চতর আধিকারিকরা, এস বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে ভুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে তখন আমরা যখন পিকচার দেখাবো।
দিয়েছেন যে ওনারা এক মাসের মধ্যে আমাদের পক্ষে যা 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 করার তাই করবেন। আমরা তাতে আশ্বস্ত হয়েছি আপাতত। এবং আমরা সামনে আমাদের রমজান মাস আছে, রমজান মাসের পরে যদি তার মধ্যে এই দাবি আমাদের আদায় না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।